সবাই কেমন আছেন? বৃষ্টি পড়েছে তো ভাবলাম একবার গঙ্গার কাছে যাই। গিয়ে গঙ্গার জল অনেক বেড়েছে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। যারা গঙ্গা আশেপাশে থাকতে পারেন না, দেখুন গঙ্গা নদীর সৌন্দর্য।
বসে আছে, আমি তো বসে আছি,
এটা মহসিন কলেজের গঙ্গার ঘাট।
আমি বসে আছি গঙ্গার ঘাটে।
পাশে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সার্কিট হাউস। আচ্ছা,
হ্যাঁ, গঙ্গার ঘাটে। জল কত জল, জল কত জল। হ্যাঁ, অনেক দূরে আছি।
শুধু জল আর জল।
না,
জলটা তো কমে গেল, কমে গেল তো, আগে ওপর অব্দি ছিল জলটা, এই অব্দি ছিল আগে, আমি হাত দিলাম।
গাড়ি বাড়িতে, গাড়ি বাড়িতে, বাড়িতে। হ্যাঁ, ট্রেনে এসেছি আমরা, ট্রেনে এসেছি, আমি ট্রেনে এসেছি। আমরা তিনজন, তিনজন। তিনজন। না না, ঠাকুর তো হয়ে গেছে আমার। তিনজন। কি খেলি ভাই? হুম, কি দিয়ে?
সব নদীর চেয়ে গঙ্গা নদী একটা অদ্ভুত সৌন্দর্য আছে,
হুম,
আমার তো দারুণ লাগে।
আলু। হুম,
মনে হয় অনেকটা সময় আমি নদীর ধারেই বসে থাকি। প্রকৃতি কত সুন্দর।
এই তো জল, এই তো জল, এই তো জল, এই তো জল আছে, এই তো জল। এই দেখো টানা যাচ্ছে।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, এখানে এসে চিন্তা করতে হবে যে পৃথিবীতে আমরা কি অবস্থায় আছি, প্রকৃতির কত সৌন্দর্য, কত ক্ষমতা, তার তুলনায় আমরা হয়তো নগণ্য। কিন্তু সারাদিন আমরা হিংসা, দ্বেষ এসবের মধ্যে দিয়ে অনেকটা সময় বিতরণ, অনেকটা সময় আর কি ব্যয় করি, যার ফলে এসব জিনিস আমাদের নজরে আসে না।
আচ্ছা ঠিক ঠিক আছে, রাখ।
যাক, আমার ভালো লাগে একটু ভাগ করে নিলাম তোমাদের সাথে, ভালো লাগলে কমেন্টে জানিও।
কি আছে?